বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েত কর্তৃক আয়োজিত এবং বাংলাদেশ কমিউনিটি কুয়েতের পৃষ্ঠপোষকতায় কুয়েতে ফেডারেশন ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। কুয়েত থেকে আহাদ আম্বিয়া খোকনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার কুয়েত সুররা স্টেডিয়ামে আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল খেলায় মুখোমুখি হয় young star sporting club Kuwait ও সিলেট নবজাগরণ স্পোর্টিং ক্লাব কুয়েত। টান টান উত্তেজনা নিয়ে আর শ্বাসরুদ্ধকর ফাইনাল খেলায় জয় পেল young star sporting club Kuwait. অতিরিক্ত সময়ে ট্রাইব্রেকারে এক গোলে জয়ের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় young star sporting club Kuwait. Bangladesh প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েতের সভাপতি জায়েদুর রহমান জায়েদের সভাপতিত্বে এবং আয়োজক সংগঠনের সাধারণ সম্পাদক সোহেল চৌধুরীর পরিচালনায় ফাইনাল ও পুরস্কার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা brigadier general Rakibul Karim Chowdhury, councillor ও দূতালয় প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান, স্থানীয় নাগরিক আব্দুল আজিজ আল আশাউসি, আয়োজক সংগঠনের প্রধান উপদেষ্টা মাহফুজুর রহমান মাহফুজ, বাংলাদেশ কমিউনিটি কুয়েতের সভাপতি মোরাদুল হক চৌধুরী, সিনিয়র সহসভাপতি নাসির উদ্দিন হাওলাদার সহ আরও অনেকে। ফেডারেশন ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা উপভোগ করার জন্য কুয়েতের বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা মাঠে উপস্থিত ছিলেন।